চার কুল পড়ার কথা হাদিসে রয়েছে। এই আমল করলে আল্লাহ তাআলা সামগ্রিক বিপদ আপদ থেকে রক্ষা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সুসংবাদ দিয়েছেন। হ্যাঁ, এর সপক্ষে হাদিস রয়েছে। উরওয়া ইবনে নওফাল তার পিতা থেকে বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করেন, কেন এসেছ? তিনি বললেন, এই জন্য এসেছি যাতে আপনি আমাকে কিছু শিক্ষা দেন যা আমি শোয়ার সময় পড়তে পারি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি বিছানায় যাবে তখন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়বে, তারপর এটি শেষ করে শোবে, কেননা এটি শিরক থেকে মুক্ত করে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি রাতে যখন বিছানায় আসতেন তখন দুই তালুকে একত্র করতেন, তারপর তাতে ফু দিয়ে কুল হু আল্লাহু আহাদ এবং কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস পড়তেন। তারপর শরীরের যতটুকু অংশ সম্ভব মুছে দিতেন। শুরু করতেন মাথা ও চেহারা ও শরীরের সামনের অংশ থেকে। এভাবে তিনবার করতেন। বুখারী। সূরা আল কাফিরুন পবিত্র কোরআনের একশো নয়তম সূরা। সূরাটির আয়াত সংখ্যা ছয়। সূরাটি মক্কায় অবতীর্ণ হয়, তাই সূরাটি মক্কা মক্কি সূরার শ্রেণীভুক্ত। মুসলিম জীবনে এই সূরার তাৎপর্য অনেক, কারণ এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলার একত্ববাদ ও ইবাদতের কথা উল্লেখ করা হয়েছে। সূরা কাফিরুনের অর্থ হচ্ছে, বলুন হে কাফিররা, আমি তার ইবাদত করি করি না যার ইবাদত তোমরা করো, এবং তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি, এবং আমি ইবাদতকারী নই তার যার ইবাদত তোমরা করে আসছ। তোমরা ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। তোমাদের কর্ম কর্মফল তোমাদের জন্যে এবং আমার কর্ম ও কর্মফল আমার জন্যে। সূরা ইখলাস আল্লাহর একত্ববাদের অনন্য বৈশিষ্ট্য ও পরিচয় সমৃদ্ধ সূরা। কুরআনের একশো বারোতম ও ছোট্ট সূরা। এ সূরার তেলাওয়াত ও আমলের প্রবণতা মানুষের মধ্যে বেশি। সূরার নামের অর্থ থেকে এর ফজিলত, মর্যাদা ও নিয়ামত প্রকাশ পায়।
সূরা ইখলাসের অর্থ হচ্ছে, হে রাসূল, আপনি বলুন, তিনি আল্লাহ একক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি, আর তার সমতুল্য কেউ নেই। সূরা ফালাক। সূরা ফালাক পবিত্র কুরআনের একশো তেরোতম সূরা। শয়তানের আক্রমণ ও জাদুটনা সহ সব ধরনের অনিষ্টতা থেকে মুক্ত থাকতে এই সূরার নিয়মিত আমলই মানুষের জন্য যথেষ্ট। সূরাটিতে মহান আল্লাহ তাআলা তার কাছে আশ্রয় চাওয়ার কৌশল তুলে ধরেছেন। সূরা ফালাকের অর্থ হচ্ছে, বলুন, আমি আশ্রয় গ্রহণ করছি প্রভাতের পালনকর্তার, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, অন্ধকার রাত্রির অনিষ্ট থেকে যখন তা সমাগত হয়, গ্রন্থিতে ফুৎকার দিয়ে জাদুকারিনীদের অনিষ্ট থেকে এবং হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। সূরা নাস পবিত্র কুরআনের সর্বশেষ একশো চোদ্দতম সূরা। এর প্রতিটি আয়াতের মাধ্যমে প্রকাশ্য অপ্রকাশ্য সব ধরনের অনিষ্টতা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া হয়েছে। সূরার প্রথম তিন আয়াতে আল্লাহ তাআলার প্রশংসা করা হয়েছে, আর পরের তিন আয়াতে জিন ও মানুষরূপী শয়তানের কুমন্ত্রণা থেকে আশ্রয় গ্রহণের দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এর অর্থ হচ্ছে, বলুন, আমি আশ্রয় চাই মানুষের পালনকর্তার কাছে, মানুষের অধিপতির কাছে, মানুষের মাবুদের কাছে, তার অনিষ্ট থেকে যে কুমন্ত্রণা দেয় ও আত্মগোপন করে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিনের মধ্য থেকে অথবা মানুষের মধ্য থেকে। পরিশেষে মহান আল্লাহ তাআলা আমাদের এই চার কুল বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।